আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডোনাল্ড ট্রাম্পের কোলে বসে থাকা মানে দেশগুলোকে ভারত পাত্তাই দেয় না। তো বেটা সময় আছে, এত কিছু করার সময় আছে নাকি? মানে কেন এই কথা বললাম, আপনারা জানেন যে ভারতকে পাকিস্তান হুমকি ধামকি দেয়, এটা আপনারা অনেক আগে থেকে জানেন। ভারতকে পাকিস্তান বা ভারতের সাথে পাকিস্তানের সাপে নেউলে সম্পর্ক, এই সম্পর্ক সেই জন্ম থেকে 1947-এর থেকে শুরু হয়েছে, আমৃত্যু অর্থাৎ পৃথিবী ধ্বংসের আগ মুহূর্ত পর্যন্ত এটা চলতে থাকবে। এটা সমাধানের কোনো উপায় নেই বা সমাধানের কোনো উপায় তৈরি হবে বলে আমার অন্ততপক্ষ বোধগম্য নয়। কিন্তু জানেন যে ভারতকে মানে ভয় দেখানোর জন্য ডোনাল্ড ট্রাম্পের সখ্য মিত্র যারা, তারা যেমন পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান, এরা কি করছে, পাকিস্তানকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা, পাকিস্তানকে বিভিন্ন মহড়ায় বা ডোনাল্ড ট্রাম্পের কোলে দিয়ে পাকিস্তানকে জম্মু কাশ্মীর, পেহেলগামের এই ঘটনাগুলো নিয়ে হুমকি ধামকি দিয়ে থাকে। এবং অনেকে মনে করেন যে তুরস্ক খুব হেডামালা দেশ, এরদোয়ানের খুব দেশ খুব হেডামালা দেশ। তাই এই তুরস্কের এই হেডামালা দেশ কি করছে? নেতানিয়াহু, ও তো তুরস্ক তো মুসলমান, এরদোয়ান তো মুসলমান ব্যক্তিত্ব, কিন্তু সে ডোনাল্ড ট্রাম্পের সাথে সখ্যতা তৈরি করে ফেলছে। তার মানে ওর পার্সোনালিটি, ওর ব্যক্তিত্ব বিক্রি হয়ে গিয়েছে, ও কোনো কাজে আসবে না। আপনারা ওই যে আসি আসি ভাই আসি আসি, তাই যদি হতো তাহলে ইসরায়েলে, তাই যদি না হতো তাহলে ইসরায়েলের দিকে তাকান কি করছে। ইসরায়েল যে এত করে একের পর এক বড়াই ফেলতেছে, কি করছে? কিছুই করতে পারছে? ইরানের সাথে ইসরায়েলের ঝামেলা হলো, কই তুরস্ক কি করছিল তখন? পাকিস্তান কি করছে বলেন? আজারবাইজান কি করছে? তারপরে আপনার এরা তো কিছুই করি নাই, এরা তো কোনোভাবেই হেল্প করে নাই, করছে কি? তো এরা ওই মানে তুরস্ক দেখবেন যে দেশের সাথে সম্পর্ক হয়, ওদের উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে আমরা কিন্তু পারমাণবিকভাবে শক্তিশালী, আমাদের কাছে হেভি ওয়েটের অস্ত্রশস্ত্র আবাল তাবাল আছে, আমরা আমাদের সাথে সম্পর্ক করলে তোমার অস্ত্রশস্ত্র পাবা, এইসব মানে মানে দিয়ে মানে কানারে শাকের খাত দেখানোর মতো বুঝ দেয় আর কি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করছে, কি করছে? মানে এই যে রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করছে, বড়াই ফেলতেছে, এটাকে বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প ভারতকে দায়ী করছে যে ভারত রাশিয়া থেকে তেল কিনে তাদের অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করছে, অস্ত্র কিনে অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করছে। কই রাশিয়ারে আটকাও, তুরস্ক তুমি এত পারো, তোমার এত শক্তি, আজারবাইজানের এত শক্তি, তা আটকাও, আটকাও না কেন? এমন যে ত্রিশক্তি, তুরস্ক, আজারবাইজান আর পাকিস্তান মিলে শক্তি, তারা নাকি ভারতের বিরুদ্ধে লেগে গিয়েছে। আরে ভাই, যারা ডোনাল্ড ট্রাম্পের কোলে উঠেছে, যারা ডোনাল্ড ট্রাম্পের কোলে উঠেছে, তাদের পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। এটা আমি আপনার ইতিহাস থেকে বলছি। যেমন কাম টু the point, আমরা বাংলাদেশিরা 1971 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। মানে মুক্তিযুদ্ধ হয়েছিল বা স্বাধীনতা যুদ্ধ হয়েছিল 1971 সালে। সেই 1971 সালে বাংলাদেশের পক্ষে কারা ছিল? এই বাংলাদেশের পক্ষে ছিল ভারত, রাশিয়া, এই দুটো দেশ বাংলাদেশের পক্ষে ছিল, যে বাংলাদেশের স্বাধীনতা চাইছিল, মুক্তি চেয়েছিল। অপরপক্ষে পাকিস্তান ওই হানাদার বাহিনী, ধর্ষক বাহিনী, ওই গণহত্যা বাহিনী, ওই মানবাধিকার লঙ্ঘন করা বাহিনী, ওই পিশাচ দেশের সাথে কারা ছিল জানেন? এই মার্কিন যুক্তরাষ্ট্র ছিল, এই চীন ছিল। কি করছে মার্কিন যুক্তরাষ্ট্র? তখনও তো পাওয়ারফুল ছিল, তো ওদের সাথে তো ওরাই ছিল, এই চীন ছিল। কই বাংলাদেশকে আটকাইতে পারছে? দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ভারতের সহায়তায়, সোভিয়েত ইউনিয়নের সহায়তায়, মানে ভারত সহায়তা করেছে, মানে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া সহায়তা করেছে, এটা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ কিন্তু তার লক্ষ্যে, তার গন্তব্যে, তার স্বাধীনতা টাকা পেয়ে গিয়েছিল। তো কোথায় এই ডোনাল্ড ট্রাম্পের এত শক্তি বা দেশের এত শক্তি, এত ক্ষমতা, চীনের এত শক্তি, এত ক্ষমতা, সেই বরাবর 1947 সালের পর থেকেই তো বলা হচ্ছে যে ভারত মানে ক্ষমতাহীন, ভারতের তেমন কিছু নেই, ভারত আওয়াজ দেয় না, ভারত কাম করে, ভারত হলো বুদ্ধিমান, জ্ঞানী, ঋষি এদের দেশ। এরা মানে মানে জ্ঞান চর্চা করে, এরা মানে কথায় না কাজে বিশ্বাসী। তো এরকম যে তুরস্করে আপনি ভয় পাচ্ছেন, কিন্তু ভারত ভয় পায় না। কারণ ভারত তলে তলে এমন কিছু মানে হেডামালা দেশকে নিয়ন্ত্রণ করছে বা হেডামালা দেশের সাথে মানে সম্পর্ক রেখেছে, যারা যে কোনো সময় যে কোনোভাবে যে কোনো দেশকে বড়াইতে একবারও পেছন ফিরে তাকায় না। এক্সাম্পল আমরা বলতে পারি, ভারতকে কয় মানে উড়িয়ে দেবে, এ করবে তা করবে বলল, ইসরায়েল সুন্দর করে এসে মানে পাকিস্তানের জাহাজে ড্রোন মেরে চলে গেল। কই পাকিস্তানের জাহাজে যে ইসরায়েল ড্রোন মানে ড্রোন হামলা করলো, তো কী করলেন? কিছুই তো দেখলাম না, মানে কোনো আন্দোলন হলো না, পাকিস্তান কোনো আওয়াজ করলো না। এই ইসরায়েলের অর্থনীতি অনেকটা শক্তিশালী, এই ইসরায়েল এত হ্যাডাম দেখায়, এত পাহাড় দেখায়, তার অর্থনৈতিক শক্তির একটা অন্যতম মানে শক্তি হলো এই ভারত। রাশিয়া এর ইউক্রেনকে রাশিয়া বড়াচ্ছে, বিভিন্ন দেশকে হুমকি ধামকি একের পর এক দিয়ে দিচ্ছে, এই ইরানকে এত কিছু দেয়, মানে রাশিয়ার মানে টিকি ছোঁয়ার ক্ষমতা পাকিস্তানের আছে, রাশিয়ার কলা ছেঁড়ার ক্ষমতা রাশিয়ায় আছে, রাশিয়ার মানে কিছু করার ক্ষমতা তুরস্কের আছে, রাশিয়ার কিছু করার ক্ষমতা আজারবাইজানের আছে। এই রাশিয়া সন্ত্রাস দমনের মানে সহযোগিতা করার জন্য ভারতে এসে 15ই অক্টোবর পর্যন্ত সামরিক মহড়া দেবে। সামরিক মহড়া ইতিমধ্যে শুরু হয়েছে, প্রশিক্ষণ দিচ্ছে। বুঝলেনটা কি? এইবার তুরস্ক না, তুরস্ক তো এখন ভারতের বিরুদ্ধে যাবে, কারণ তুরস্কের ঘুম হারাম করতে তো ভারত অলরেডি সাইপ্রাসকে সহযোগিতা করা শুরু করেছে। সাইপ্রাসের কাছে অস্ত্র বিক্রি করছে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করছে, বা সাইপ্রাস থেকে লেনদেনের মাধ্যমে সাইপ্রাসকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ শক্তিশালী করার জন্য, বা সাইপ্রাস যাতে তুরস্কের ঘুম হারাম করে দিতে পারে বা তুরস্ককে যাতে শান্তিতে না থাকতে দেয়, সেই ব্যবস্থা তো ভারত করে দিয়েছে। মানে ভারত এমন একটা রাষ্ট্র রে ভাই, তোমার সরাসরি কিছুই করবে না। আমার চাচা একজন ফ্রিডম ফাইটার ছিল, মুক্তিযোদ্ধা ছিল, তো উনি বলতেন যে মারতে হলে তুমি মারবা কেন, সরাসরি তুমি মেরে মামলা খাবা কেন? ওরে সিস্টেমেটিক ওয়েতে এমনভাবে অ্যাঙ্গেলে দিয়ে ওর প্রতিবেশী দিয়ে বড়াইবা, ও যাতে বুঝতেও না পারে আমার এই এত বড় ক্ষতি করলোটা কেনা। ভারতটা ঠিক ওরকমই। ভারতের সাথে আফগানিস্তানের সম্পর্ক খুব ভালো, ভারতের মানে সাথে বেলুচিস্তানের বিদ্রোহীদের সম্পর্ক মোটামুটি ভালো, ভারতের সাথে আজাদ কাশ্মীরের লোকেদের সম্পর্ক ভালো। পাকিস্তানকে ভারত কিচ্ছু করে না, কিন্তু পাকিস্তান কোনোভাবে শান্তিতে থাকে না। এই যে গতকালকেও টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান, মানে পাকিস্তানের 11-0 উইকেট ফেলে দিয়েছে, অর্থাৎ জানে শেষ করে দিয়েছে। কিছুদিন আগে জম্মু কাশ্মীররা পাকিস্তানের সেনাবাহিনী বা প্রশাসনের যৌথ বাহিনীর 178 জনের মানে 210 জন আহত হয়েছে, তার মধ্যে মানে যৌথ বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, মানে আনসার যারা আছে ও দেশের, ওদের কি বলে, ওদের 172 জন আহত হয়েছে। বুঝলেনটা কি? তারপরে আপনারা যেন বেলুচিস্তানে প্রায় দেখেন সেনাবাহিনী, সৈন্যবাহিনী এদেরকে তুলে নিয়ে আসে, এদেরকে হামলা মামলা, এদেরকে আক্রমণ করে, করে না? তো কী করছে? তো পাকিস্তান তো কিছুই করে না। এখন তুরস্ক পাকিস্তানের সাথে বেশি মাখামাখি করে, ভারতকে থ্রেট দেয়, তাই সুন্দর করে পাকিস্তানের জাহাজ, ভারতের জাহাজ তুরস্কে মহড়া দিতে পাঠিয়েছে, একেবারে তাদেরকে মানে একেবারে দুধ ভাত কলা দিয়ে সাইপ্রাসকে রেডি করছে যে আমাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবে তুরস্ক, তুমি বড়ায়া দিবা, মানে তুরস্করে একেবারে কি করবা, বড়াই দেবা, সেটা রেডি করছে। তুমি এসে ওই তুরস্ক থেকে এসে পাকিস্তানের হেল্প করবা ভারতের মানে মানে চুলকানি দিতে, আর ভারত সেই চুলকানি যাতে তোমার বন্ধ করতে পারে সেই ব্যবস্থা সাইপ্রাসকে রেডি করেছে। এর নাম ভারত অর্থাৎ ইন্ডিয়া, এটা চাণক্যের দেশ, এটা এপিজে আব্দুল কালামের দেশ, এটি মহাত্মা গান্ধীর দেশ, এটা জওহরলাল নেহরুর দেশ, এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এটা বর্তমান সময়ে মানে আপনার নরেন্দ্র মোদীর দেশ। নরেন্দ্র মোদী শান্ত শিষ্ট, কত মানে মানে ভদ্র, কারণ সেটা বিশ্বের লোকেরা বলছে, জর্জিয়া মেলোনি বলছে ভারতকে বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, ভারতের উপর আস্থা রাখা যায় এবং ভারত একটা দেশ যে দেশের অধিকাংশ দেশের সাথে ভালো সম্পর্ক। তা ভয় দেখায় লাভ নেই, ভারত তোমার বড়াই ফেলবে এরকম একটা শক্তি রাখে এবং ভারত কাউকে যে ডরায় না এটা মানে বোঝার বাকি নেই। এবং চীন কখনোই কারোর সাথে সরাসরি যুদ্ধে জড়ায় না, ওই এরে ওরে গোপনে অস্ত্রশস্ত্র বিক্রি করে, আসি আসি ভাই আসি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ওরা মানে সত্যিকার অর্থে জড়াইব না। আর স্পেসিফিকভাবে বর্তমান সময়ে এসে চীন জানে যে আমার দক্ষিণ এশিয়া মহাদেশে বা ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমার শক্তির পথে সবচেয়ে বড় কাঁটা হলো ভারত। আমি যদি এর পেছনে বেশি চুলকাই বা এর পেছনে এর কোনো ক্ষতি করি তাহলে আমার একেবারে মানে শেষ করে ফেলবে, অর্থাৎ আমার সেই শক্তি সামর্থ্যের একেবারে জিরো ব্যালেন্স করে ফেলবে। এই জন্য তো দেখেন না ভারতকে কত সুবিধা দিচ্ছে হলো আপনার চীন। এমনকি মানে যখন ডোনাল্ড ট্রাম্প H-1B visa ঔষধ শিল্পের উপর 100% আপনার শুল্ক আরোপ করলো, তখন আগে চীন ভারতের ঔষধ আমদানির ক্ষেত্রে 30% শুল্ক আরোপ করেছিল, সেই শুল্ক তুলে নিয়েছে, শুল্ক আর দেওয়া লাগবে না, শুল্ক তুলে নিয়েছে। H-1B ভিসার এগেনস্টে ভিসা চালু করেছে, ওই সুযোগ সমান সুযোগ সুবিধা দিয়ে যে ভারতের ভিআইপি দক্ষ জনশক্তি আমার দেশে পাঠাও। সুতরাং এইসব স্বপ্ন থেকে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।